অনেক দিন পর আজকে এই পছন্দের জিনিসটা পাইছি এবং অনেক খোঁজাখুঁজি করে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো আছি। তো এই জিনিসটা দেখেন তো, আপনারা সবাই চিনেন কচুর লতি। আর এটা হচ্ছে টাটকা একবারে দেশি লতি, এটা কিন্তু বাজারের কিনা লতি না। আর এই লতিটা কিন্তু খাইতে অনেক স্বাদ। যে লতিগুলা বাজার থেকে কিনে নিয়ে আসা হয় সেই লতিগুলাতে সার বিষ দেওয়া থাকে, আর ওইগুলা কিন্তু এই দেশি লতির মতো স্বাদ না। আর এই লতিগুলা ঝোপে ঝাড়ে বা আনাচে কানাচে হয়ে থাকে, সেজন্য এই লতিগুলা সার বিষ ছাড়াই বেশি স্বাদ। তো আজকে আমি এই অনেক খোঁজাখুঁজির পর এই সুন্দর টাটকা টাটকা লতি পাচ্ছি। তো অনেক দিন থেকেই এই কচুর লতির তরকারি খাইতে আমার ইচ্ছা হচ্ছে। আর আমার ভিডিওতে আপনারা সবাই দেখেছেন আপনাদের ভাইয়া খুব সুন্দর সুন্দর তরতাজা ছোট মাছ কিনে নিয়ে এসেছে। আর কচুর লতি দেয়া ছোট মাছ রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে খাইতে, মানে ছোট মাছ দিয়ে কচুর লতি রান্না করলে কিন্তু খাইতে বেশি টেস্ট হয়। তো সেই জন্য অনেক দিন থেকেই আমি কচুর লতি খোঁজাখুঁজি করেছি যে একবারে দেশি লতি। আমি বাজার থেকে আপনাদের ভাইয়াকে যদি কিনে আনতে বলতাম সে অবশ্যই আমাকে কিনে এনে দিত, কিন্তু সেটার অত স্বাদ পাইতাম না। তো সেই জন্য টাটকা লতি খাবো বলে অনেক খোঁজাখুঁজি করে আজকে এই টাটকা লতিটা পাওয়া গেছে। তো আমি গুচি মাছ, তারপর চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, এসব মিশালা মাছ দিয়ে আজকে এই কচুর লতি রান্না করব। আর এই লতিগুলা কিন্তু অনেক বড় বড়, অনেক বড় বড় এবং অনেক মোটা মোটা। তো খাইতে কিন্তু বেশ মজাই হবে। তো আসলে যারা শহরে থাকেন তারা আমাদের মতো এরকম টাটকা টাটকা হয়তো কচুর লতি তুলে খাইতে পারেন না, আপনাদেরকে বাজার থেকে কিনে খাইতে হয়, কারণ আপনাদের তো সম্ভব না এভাবে তোলা। আমরা গ্রামের মানুষ যেখানে সেখানে যায় এই জিনিসগুলো তুলে নিয়ে আসতে পারবো। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলা কচুর লতি কুটা কিন্তু হয়ে গেছে। তো কচুর লতি কাটতে কিন্তু অনেক সময় লাগে, কচুর লতি তুলতে জানা সময় লাগে, তার চেয়ে বেশি সময় লাগে কচুর লতিটা কাটতে। তো কচুর লতি কিন্তু খুঁজা খুঁজা তুলতেও ভালো লাগে, আবার কচুর লতির তরকারিও কিন্তু খাইতে ভালো লাগে। কিন্তু ভালো লাগে না আসলে কচুর লতি কাটতে। আর কেন ভালো লাগে না জানেন? এই যে কচুর লতি কাটলে এই যে হাতের আঙ্গুলের যে অবস্থা হয়, মানে খুব বাজে একটা অবস্থা। এই অবস্থার জন্য আরো বেশি ভালো লাগে না। তো যা হোক, কথায় আছে কষ্টের ফল কিন্তু মধুর হয়। তো ভালো কোনো কিছু খাইতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। কচুর লতির তরকারি যেমন খাইতে স্বাদ, তেমন একটু কষ্টও আছে। তো এই যে আমার কচুর লতি কাটা শেষ হয়েছে, আর সব লতি কেটে কুটে এই যে এই হয়েছে। তো এর সাথে ছোট আলু, ছোট মাছ আর বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি বানাবো। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।